প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব মুঘল আমলের ঐতিহ্যবাহী এক রাজবাড়িতে।
চলে আসলাম নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নের জয়নগর লক্ষণ শাহর জমিদার বাড়িটিতে। এই বাড়িটি লক্ষণ শাহ মুঘল আমলে তৈরি করেছিলেন। এই বাড়িটিতে রয়েছে 24টি কক্ষ। প্রত্যেকটা জমিদার বাড়িরই রয়েছে কিছু না কিছু ইতিহাস। সেই ইতিহাসই আপনাদের মাঝে তুলে ধরতে চাই আমি। এটা হচ্ছে লক্ষণ শাহর জমিদার বাড়ির পিছনের সাইড। এটা হচ্ছে বিশাল বড় একটা বাগান। এটা হচ্ছে জমিদার বাড়ির পিছনের সাইডটা, লক্ষণ শাহ জমিদার বাড়ির পিছনের ব্যাকগ্রাউন্ডটা এটা দেখতে পাচ্ছেন আপনারা। এটাতে বেশ কিছু কক্ষ রয়েছে পিছনের সাইডগুলোতে। এদিকে বের হয়ে এই বাগানটাতে জমিদার বাড়ির লোকজন ঘোরাফেরা করত। এটা হচ্ছে লক্ষণ শাহ জমিদার বাড়ির পুকুর ঘাট। এই পুকুর ঘাটটা জমিদার বাড়ির লোকজন ব্যবহার করত। আর প্রত্যেকটা জায়গারই একটা ইতিহাস আর ঐতিহ্য রয়েছে। তারই মধ্যে এই জয়নগর লক্ষণ শাহর জমিদার বাড়িও একটি অন্যতম নিদর্শন বাংলাদেশের।
রাজা লক্ষণ শাহ এই রাস্তা দিয়ে ঘোড়ার গাড়ি নিয়ে ছুটে চলতেন রাজ্যের প্রতিটি জায়গায় এবং এই রাজবাড়িতে বসেই রাজ্যের সকল কর্মসাধন করতেন।
আজকের মতো বিদায় নিচ্ছি নরসিংদী থেকে। হয়তোবা আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে, নতুন কোনো ইতিহাস দেখাতে আপনাদেরকে নিয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর আমার ইউটিউব এবং ফেসবুক Shakil Bhuiyan Official subscribe করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।